পোভেগ্লিয়া আইল্যান্ড হঠাৎ দেখলে মনে হবে এক অপরূপ মায়াবী নগর আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। চারিদিকে নীল জলরাশি দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে, মনে হবে কল্পনার কোনো এক দ্বীপে বুঝি চলে এসেছেন। মনে হতেই পারে যেন সাগরের মাতাল হাওয়ায় কেউ হালকা ছুঁয়ে চলে যায়। কিন্তু দ্বীপের দিকে একটুখানি এগিয়ে গেলেই দ্বীপের সৌন্দর্যের চেয়ে তার হাহাকার ধ্বনি আপনাকে তাড়া করবে প্রতিনিয়ত। কারণ এর চারিদিকে ছড়িয়ে রয়েছে যেন এক অজানা আতঙ্ক আর ভয়। ভয় কেউ দ্বীপেই নামতে চায় না। বাতাসে হাজার বছরের পুরনো কান্না যেন জমে রয়েছে এই দ্বীপে। কিন্তু কিভাবে দ্বীপটি সবার কাছে অভিশপ্ত আর ভয়ঙ্কর হয়ে উঠল, সেই অজানা কাহিনী নিয়ে আমাদের এবারের আয়োজন। ইটালির ভেনিস এবং লিডো এই দুই অঞ্চলের মধ্যে অবস্থিত ছোট্ট এক দ্বীপ। লেগুন সেন্ট মার্কস স্কয়ারে অবস্থিত এই দ্বীপ পরিচিত পোভেগ্লিয়া ভেনিস বা পোভেগ্লিয়া আইল্যান্ড হিসেবে। 17 একর জায়গা জুড়ে বিস্তৃত এই দ্বীপ ঘিরে রয়েছে নানা ভৌতিক কাহিনী। অষ্টাদশ শতকে দ্বীপটিতে বিভিন্ন দেশের জাহাজের মালপত্র ওঠানামার জন্য এক অস্থায়ী বন্দর নির্মাণ করা হয়। তখন এটি ব্যবহৃত হতো জাহাজ বন্দর হিসেবে। এরপর থেকেই যেন সূচিত হতে থাকে দ্বীপটির অভিশপ্ততার গল্প। 1348 সাল পোভেগ্লিয়া দ্বীপের অধিবাসীদের জন্য এক আতঙ্কের বছর, এক বেদনার্ত দীর্ঘশ্বাসের বছর। কারণ এ সময় দ্বীপের নোঙর ফেলা দুইটি জাহাজে bubonic plague দেখা যায় এবং ধীরে ধীরে প্লেগের মহামারী আশেপাশের অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়ে। শয়ে শয়ে মানুষ মারা যেতে থাকে। চিকিৎসা করেও লাভ না হওয়ায় শেষ পর্যন্ত বন্দরটি সিল করে দেয়া হয়। পোভেগ্লিয়া হয়ে পড়ে জনশূন্য। পরবর্তীতে ইটালির বিভিন্ন শহরে প্লেগ মহামারীর আকারে ছড়িয়ে পড়লে আক্রান্তদের এই নিঝুম জনমানবশূন্য পোভেগ্লিয়া দ্বীপে পাঠানো হয়। রোগীরা মৃত্যুর প্রহর গুনতে থাকে সেই নির্জন দ্বীপে। ফলে এই দ্বীপ ক্রমান্বয়ে হয়ে উঠতে থাকে সংক্রামিত রোগীর নির্বাসন কেন্দ্র। একসময় ক্রমেই বাড়তে থাকা রোগীর সংখ্যায় উদ্বিগ্ন ইটালি সরকারের এক নির্মম নির্দেশে ওই দ্বীপেই জীবন্ত পুড়িয়ে মারা হয় 160,000 মানুষকে। সেই থেকে মৃত মানুষের হাজার হাজার কঙ্কাল ছড়িয়ে পড়ে দ্বীপের চারপাশে। এরপর মৃত্যুপুরী নামেই পরিচিতি পেতে থাকে পোভেগ্লিয়া। এত মানুষকে একসঙ্গে জীবন্ত পুড়িয়ে মারার নির্মম ঘটনা দ্বীপটিকে ধীরে ধীরে সকলের অজান্তেই রহস্যময় করে তোলে। অনেকেরই বিশ্বাস মারা যাওয়া সেই মানুষগুলোর অতৃপ্ত আত্মা ঘুরে ফেরে এই দ্বীপে।
বিংশ শতাব্দীতে এসে দ্বীপটিতে আবার জাহাজ খালাসের ব্যবস্থা করা হলেও দ্বীপটি পূর্বের ন্যায় আর জমে ওঠেনি। 1922 সালের দিকে ইটালির সরকার মানসিক রোগীদের জন্য এই এলাকায় একটি মানসিক হাসপাতাল গড়ে তোলার সিদ্ধান্ত নেয়। কিন্তু খুব বেশি দিন সেই হাসপাতাল চালু রাখাও নাকি সম্ভব হয়নি। হাসপাতালের চিকিৎসক, সেবিকা আর অন্যান্য কর্মরত লোকজন হাসপাতালে চাকরি করতে চাইতেন না। কিছুদিন কাজ করার পরেই তারা হাসপাতাল ছেড়ে অন্যত্র চলে যেতেন। কয়েকজন চিকিৎসক এবং সেবিকাদের কথায় জানা যায়, তারা প্রতিনিয়ত অদৃশ্য কারো অনুভূতি পেতেন। প্রতি মুহূর্ত চাপা আতঙ্ক ও ভয় কাজ করত তাদের মনে। এছাড়াও হাসপাতালে থাকা ভর্তি হওয়া মানসিক রোগীরা সুস্থ হওয়ার পরিবর্তে বিকারগ্রস্ত হয়ে পড়তে থাকে। স্থানীয়দের এই বিশ্বাস আরো দৃঢ় হয় যখন হাসপাতালের পরিচালক নিজে উন্মত্ত হয়ে হাসপাতালেরই ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। ফলে দ্বীপে ওই হাসপাতাল দীর্ঘদিন চালানো সম্ভব হয়নি। একসময় দ্বীপের এই মানসিক হাসপাতাল বন্ধ করে দেয় দেশটির সরকার। দ্বীপে পরিত্যক্ত হয়ে যাওয়া হাসপাতালটির আনাচে কানাচে ছড়াতে থাকে অদ্ভুত সব ভয়ের গল্প। শতাব্দীর অগণিত মানুষের জমে থাকা কান্না সর্বক্ষণ প্রতিধ্বনিত হয় নির্জন নিঃশব্দ পোভেগ্লিয়া দ্বীপের চারপাশে। রাতে অনেক দূর থেকে পোভেগ্লিয়া দ্বীপের দিকে তাকাতে বুক কেঁপে যায় অভিজ্ঞ জাহাজের ক্যাপ্টেনেরও। সকলের মনে ভয় জাগানিয়া এক প্রশ্ন, ওখানে কারা থাকে? নিঝুম মৃত্যুর দ্বীপ হাতছানি দিয়ে ডাকে আশপাশে আগত সবাইকে, কিন্তু কে যাবে সেখানে?
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।